Good morning everyone, নতুন একটা ব্লগ শুরু করছি আর নতুন একটা সকাল শুরু হচ্ছে। তো সকাল সকাল বেরিয়েছি হচ্ছে এই পাশে পাশে বাজারটাতেই যাব। মিস্টার মল্লিক গাড়ি বের করছে, ও গাড়ি করে সামনেই ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে আমাকে বাজারের সামনে নামিয়ে দিয়ে ও চলে যাবে সোজা ব্যাংকে। তো এখন যাই দেখি বাজারে কি কি পাওয়া যায়। এখন মোটামুটি ওই 9:45 মতো বাজছে।
টিফিনটা নিয়েছিলে?
তো রোদটা কিন্তু বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, ছাতা নেইনি।
কি দেবো?
তো চলো বাজারে গিয়ে দেখি কি পাওয়া যাচ্ছে। এসে গেছি বাজারের সামনে, এখন যাই বাজারটা করে আনি। Good morning everyone. তো সকাল সকাল বাজারে গেছিলাম, ঘরে সবজি বলতে কিছু ছিল না, বাজারে গেছিলাম আর আরও টুকটাক কিছু নিয়ে আসলাম কালকের জন্য, একবারে বেশি করে নিয়ে আসলাম যাতে কালকে বেরোতে না হয়। আর এখন ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, পরোটা আর বরবটি আলুর তরকারি। মিস্টার মল্লিক খেয়ে দিয়ে বেরিয়ে গেছে অফিসে, এখন আমি রান্নার কাজে লাগবো। রান্না তো আজকে ব্রেকফাস্টে আছে হচ্ছে পরোটা, একদম অল্প তেলে পরোটা, আর এখানে বরবটি আলুর তরকারি, আচার, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো টিফিন খাওয়া তো হয়ে গেছে, এখন রান্নায় লেগে পড়েছি। করবো হচ্ছে একটু শীতকালীন রান্না, পালং শাক। ওই সবজি বাজারে গিয়ে দেখলাম খুব সুন্দর সুন্দর টাটকা পালং শাক পাওয়া যাচ্ছে, আর এখানে ওই ছোটো ছোটো দেশি পালং শাকগুলো পাওয়া যায়। আর শীতকালে পালং শাকের তো আলাদাই টেস্ট হয়। তো অনেক দিন ধরে পালং ডাল খেতে ইচ্ছা করছিল, তো নিয়ে এসেছি অড়হর ডাল। অড়হর ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে, মুগ ডাল দিয়েও খেতে ভালো লাগে। অড়হর ডাল দিয়ে করছি আজকে পালং শাকের ডাল গরম গরম। আর পমফ্রেট মাছ আছে, ওটা তো কলকাতা থেকে এনেইছিলাম, ওটার ঝোল। তবে পমফ্রেট মাছের ঝোলটা দুপুরে করব না, ওটা ভাবছি রাতে, মানে বিকেলে রাতের জন্যই করে নেব। এই বেলা হচ্ছে গাজর দিয়ে আলু দিয়ে ভাজা আর এই পালং দিয়ে ডাল, আর দিকে খাওয়ার সময় অমলেট করে নেবো। ব্যাস, আজকে সিম্পল হেলদি টেস্টি লাঞ্চ, গরম গরম। তো কড়াই আমার এখানে বসে গেছে, আর কড়াইয়ে না একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ধরনের ডাল ঠাল একটু ঘি দিয়ে খেতে ভালো লাগে, সাদা তেল বা সর্ষের তেল দিলেও হয়। আমি একটু ঘিতেই আজকে রান্নাটা করছি। আর 3টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখবে নিরামিষ রান্না টান্না না একটু শুকনো লঙ্কার ঝাঁঝটা বেশ ভালো লাগে। আর জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজ তো দিয়ে দিতেই হবে, পেঁয়াজ দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে, ডুমো ডুমো না আর একটু জিরি জিরি করে কেটে। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনের ফ্লেভারটা আমাদের বাড়ির সবার খুব ভালো লাগে। আর এই ডাল ফ্রাই তো অড়হর ডাল ফ্রাই, তো একটু রসুন কুচি দিলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তারপরে দিয়ে দেবো হচ্ছে টমেটো, দুটো বড় বড় টমেটো কুচি আমি এখানে দিয়ে দিলাম। টমেটো তো টেস্ট বাড়ায়, আর টমেটো সব রান্নাই আমি মোটামুটি দেই, দেখেইছো তোমরা। তো টমেটোটা একটু সিদ্ধ হোক, একটু হালকা জল দিয়ে একটু ঢেকে দেবো যাতে টমেটোটা একটু সিদ্ধ হোক। টমেটো পেঁয়াজ এগুলো একটু মানে ভালোভাবে মিক্স খাক। এই যে এখন এরকমভাবে হয়ে গেছে, ভালোভাবে মিক্স খেয়ে গেছে।
তো এর মধ্যে দিয়ে দেবো একটু কুচি কুচি করে লঙ্কা। লঙ্কাগুলো একটু মানে মুখে পড়লে ভালো লাগবে, যে যে যেরকম ঝাল খায় সেরকম অনুযায়ী। তারপর একটু আদা কুচিও দিয়ে দিয়েছি একদম জুলিয়েন্টভাবে কেটে। তারপর একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, আর নুন তো দিতেই হবে, নুন আর যে হলুদটা সেটা তো দিতেই হবে। আর মিষ্টি এই ডাল জাতীয় জিনিসে কিন্তু মিষ্টিটা কিন্তু দিতে হবে ব্যালেন্স করার জন্য। আর এই যে অড়হর ডালটা একদম থকথকেভাবে রেডি, মানে সিদ্ধ হয়ে আছে। এটা আমি কিন্তু এমনি গ্রসারি দোকান থেকে অড়হর ডালটা এনেছি। তোমরা চাইলে কিন্তু ওই রামদেব বাবার যে ডালটা, অড়হর ডালটা হয়, ওটাও কিন্তু খুব ভালো, ওটাও নিতে পারো। এখানে রামদেব বাবার গ্রসারি অনেক দূরে, তাই আমি এমনি গ্রসারি দোকান থেকেই আনলাম। তো দেখলাম ডালটা কিন্তু বেশ ভালো, একটা সিটিতেই বেশ ভালো কিন্তু গলে গেছে। আর এখানে এই যে আমার পালং শাকগুলো আমি কেটে নিচ্ছি, খুব বেশি বড় বড় কারো কাটতে হবে না, অল্প মানে যেরকম পালং শাক হয় সেরকমভাবে কেটে নিচ্ছি। তো পালং শাক পরিমাণে অনেকটাই নিয়ে নিয়েছি। আর এখানে এই যে ডালটা মোটামুটি আমার হয়ে গেছে, ডালটা একটু ফুটে উঠেছে, ঢেকে দিয়েছিলাম, একটু ফুটে উঠেছে। তারপরে এই যে পালং শাকগুলো দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে জল ঝেড়ে কেটে পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো কিন্তু কোনো রকম ভাজার দরকার নেই, এরকমভাবেই দিয়ে দিলাম। আর দেখলেই তো অল্প একটু ঘিয়ে কিন্তু করেছি, মানে মাঝে মাঝে কিন্তু ঘিটাও আমাদের শরীরে কিন্তু দরকার। অসাধারণ টেস্টি হয় এই ডালটা, একদমই খুবই কম তেল মশলা দিয়ে, কম এফোর্ট দিয়ে, কম খাটনি সব কিছু দিয়ে টেস্টি টেস্টি আর গরম গরম ডাল আমার রেডি হয়ে গেছে। আজকের লাঞ্চটা কিন্তু জমে যাবে।
জাস্ট নুনটা চেক করে নিই। সাথে একটা যদি ওই লেবু হয়, যেটা কাগজি লেবু বলো বা গন্ধরাজ লেবু বলো, তাহলে কিন্তু মন্দ হয় না। আমার কাছে পাতি লেবু আছে। নুনটা আর একটু লাগবে, খেতে জাস্ট অসাধারণ আছে। তাহলে এরকম মাখা মাখা খেতেই কিন্তু ভালো লাগে। রুটির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথেই ভালো যায়।
এরকমভাবে বাড়িতে পালং ডাল বানিয়ে দেখো, অড়হর ডাল দিয়ে বা হোক বা মুগ ডাল দিয়ে হোক বানিয়ে দেখো, গরম গরম কিন্তু দারুণ লাগে। সাথে একটা যদি গন্ধরাজ লেবু হয়ে যায় তাহলে কিন্তু আরও জমে যায়।
আজকে দুপুরের লাঞ্চ একদম ছিমছাম। এই যে দুটো অমলেট ভেজে নিয়েছি, একটা রিশুর একটা আমার। আর এই যে পালং শাকের যে ডালটা করলাম, এই ডালটা সাথে হচ্ছে ভাজা।
যে গাজর আর আলু দিয়ে ভাজা আর ভাত, একদম সিম্পল লাঞ্চ, হেলদি আর টেস্টি লাঞ্চ। সাথে আমার কাছে গন্ধরাজ লেবু নেই, পাতি লেবু আছে, সাথে দুটো পাতি লেবু।
2,000 years later.
Good evening. তো সন্ধ্যাবেলা এখন চা করছি, চা খাবো। চাটা খেয়ে একটু ঘুমটা কাটবে। আর চায়ের সাথে হচ্ছে আজকে টা হচ্ছে এই যে ঝুরি ভাজা।
তো সন্ধ্যাকালীন চা বিরতি নিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। এর মাঝখানে অনেক কাজ হয়েছে, রিশুকে পড়িয়েছি, তারপরে ওই আধ ঘন্টা মতো একটু এক্সারসাইজ করেছি, তারপরে চলে এসেছি এখন ডিনার বানাতে। ডিনারে করছি আজকে পমফ্রেট মাছের ঝাল, ওই গা মাখা গা মাখা ঝোল করছি। তো রিশু তো পমফ্রেট মাছ খাবে না, ওর জন্য একটা ডিমের অমলেট করে দেবো। আর ডাল তো আছে, ওই যে পালং শাকের যে ডালটা করেছিলাম ওটা আছে। আর ওটা মিস্টার মল্লিক খুব ভালো খেয়েছে, মানে শীতকালে একটা ফ্লেভার এসছে। তো আর এখানে না ঠান্ডা ঠান্ডা হালকা পড়েই গেছে, যেহেতু এখন নভেম্বর মাসের মাঝামাঝি, তো হালকা ঠান্ডা এখানে পড়েই গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো আর কি। টাটা।